প্রিয় মুমিন বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন কখনোই একেবারে সোজা রেখায় চলে না। কখনো সাফল্যের উজ্জ্বল আলো সামনে আসে, আবার কখনো ব্যর্থতার অন্ধকারে ডুবে যেতে হয়। কখনো আনন্দে মন ভরে ওঠে, আবার কখনো দুঃখের ভারে শ্বাস নিতে কষ্ট হয়। জীবনের এই ওঠানামাই মানুষের জন্য পরীক্ষা। কিন্তু এর মাঝেও এমন কিছু সময় আসে যখন মানুষ বুঝতেই পারে না যে সে ধীরে ধীরে এমন এক অদৃশ্য ফাঁদে আটকে যাচ্ছে যেখান থেকে বের হওয়া কঠিন হয়ে পড়ে। এই ফাঁদগুলো চোখে দেখা যায় না, তাই এগুলোকে বলা যায় অদৃশ্য ফাঁদ। এগুলো মানুষের অন্তরকে শৃঙ্খলিত করে রাখে, হৃদয়ের আলোকে নিভিয়ে দেয় এবং আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, মানুষ যখন এসব ফাঁদে আটকা পড়ে তখন সে নিজেকে স্বাভাবিক ভাবতে থাকে, পাপকে হালকা মনে করে, গাফিলতিকে জীবনযাপনের অংশ ভেবে নেয় এবং ধীরে ধীরে আখেরাত ভুলে যায়। কোরআন ও হাদিসে আমাদেরকে স্পষ্টভাবে সতর্ক করা হয়েছে, শয়তান কখনো সরাসরি আক্রমণ করে না, সে ধীরে ধীরে অজান্তে মানুষের অন্তরে সন্দেহ ঢুকিয়ে দেয়, অলসতা বাড়িয়ে দেয়, নামাজ থেকে দূরে সরিয়ে দেয়, অহংকার ও ভোগবাদিতার মোহে ফেলতে চেষ্টা করে। প্রথমে এগুলো ছোট মনে হলেও একসময় এগুলোই বিশাল শিকলে পরিণত হয়, যা মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে নেয়। বন্ধু, প্রশ্ন হল, আমরা কি এসব ফাঁদ চিনতে পারছি? আমরা কি নিজের জীবনে লক্ষ্য করছি এমন কিছু আলামত যা প্রমাণ করে আমরা ধীরে ধীরে এক অদৃশ্য শৃঙ্খলে বাঁধা পড়ছি? বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে সতর্ক দৃষ্টিতে একবার দেখে নেই সেই ৭টি ভয়ঙ্কর আলামত যা প্রমাণ করে আপনি হয়তো এখনই অদৃশ্য ফাঁদের শিকার। ১. নামাজে গাফিলতি ও আলস্য। নামাজ একজন মুমিনের জন্য এমন একটি ইবাদাত যা তার জীবনের অক্সিজেনের মতো। যেমন অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না, তেমনি নামাজ ছাড়া একজন ইমানদারের অন্তর ধীরে ধীরে মৃত হয়ে যায়। কিন্তু অনেক সময় আমরা নিজের অজান্তেই এমন অবস্থায় পড়ে যাই যেখানে নামাজ আর আল্লাহর সঙ্গে সম্পর্কের জায়গায় পরিণত হয় শুধু একটি নিয়ম নীতি, অথচ হৃদয়ের জীবন্ত সংযোগ হারিয়ে ফেলে। যখন দেখা যায় নামাজ পড়তে অলস লাগে, পাঁচ ওয়াক্ত নামাজকে গুরুত্ব না দিয়ে দেরি করি, নানা অজুহাত বানিয়ে নামাজ এড়িয়ে যাই, অথবা নামাজে দাঁড়ালেও মনোযোগ থাকে না, মন অন্যদিকে ছুটে যায়, তখন এটি কেবল শারীরিক ক্লান্তি নয়, বরং নিঃসন্দেহে একটি অদৃশ্য ফাঁদ। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট সতর্ক করেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। অতএব সেই সালাত আদায়কারীদের জন্য দুর্ভোগ যারা নিজদের সালাতে অমনোযোগী। সূরা আল মাউন আয়াত ৪ ও ৫। এই আয়াত প্রমাণ করে সালাত শুধু পড়লেই হল না, গাফিলতি ও অবহেলা থাকলে তা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। নামাজে গাফিলতি শুরু হলে ধীরে ধীরে পুরো জীবনেই আল্লাহর স্মরণ কমে যায়। তখন মানুষ দুনিয়ার ভোগবাদিতার দিকে বেশি আকৃষ্ট হয়, হারাম ও হালাল ভুলে যায়, শয়তানের কুমন্ত্রণা সহজেই গ্রাস করে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের আমলের প্রথম হিসাব হবে নামাজের ব্যাপারে। নামাজ ঠিক থাকলে বাকিগুলো ঠিক হবে, আর নামাজ নষ্ট হলে বাকিগুলোও নষ্ট হবে। তিরমিজি। অতএব নামাজে গাফিলতি মানে শুধু একটি ইবাদাত নষ্ট হওয়া নয়, বরং পুরো জীবনকে অন্ধকার ফাঁদের দিকে ঠেলে দেওয়া। যেই নামাজ আত্মাকে আলোকিত করার কথা, সেটি অবহেলার কারণে অদৃশ্য শৃঙ্খলে পরিণত হয়।
২. দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি। দুনিয়া আল্লাহর দেওয়া এক পরীক্ষা। এর ভেতরে রয়েছে সৌন্দর্য, ভোগবিলাস, ধনসম্পদ এবং ক্ষমতার মোহ। মানুষকে এসব থেকে পুরোপুরি দূরে থাকতে বলা হয়নি, বরং সঠিকভাবে ব্যবহার করতে বলা হয়েছে। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন দুনিয়া মানুষের অন্তরে প্রাধান্য পায় আর আখিরাত ভুলে যায়। যদি আপনার মনে হয় টাকা ছাড়া কিছুই সম্ভব নয়, মানুষের প্রশংসা, পদমর্যাদা ও সম্মানই জীবনের আসল উদ্দেশ্য, প্রতিযোগিতায় অন্যকে ছাড়িয়ে যাওয়া ছাড়া সুখ নেই, দুনিয়ার লাভ ক্ষতি নিয়ে দিনরাত চিন্তা করেন, অথচ আখিরাতের কথা মনে আসে না, তাহলে বুঝতে হবে আপনি ধীরে ধীরে একটি অদৃশ্য ফাঁদে আটকা পড়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, দুনিয়া মিষ্টি ও সবুজ, আল্লাহ তোমাদের এতে উত্তরাধিকারী করবেন এবং তিনি দেখবেন তোমরা কেমন কাজ করো। মুসলিম। এখানে স্পষ্ট করা হয়েছে, দুনিয়া সুন্দর ও আকর্ষণীয়, কিন্তু এটি মূল গন্তব্য নয়। আল্লাহ শুধু পরীক্ষা করছেন কে তার সন্তুষ্টির জন্য এগুলো ব্যবহার করছে আর কে এগুলোর দাস হয়ে গেছে। দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তির হৃদয়ের শান্তি নষ্ট করে দেয়। ধন সম্পদ যত বাড়ে, লোভ তত বেড়ে যায়, প্রশংসা যত পাওয়া যায় ততই অহংকার জন্মায়। মানুষ তখন নামাজ, দোয়া, কোরআন থেকে দূরে সরে যায়। আল্লাহর কাছে যে নিয়ামতের জন্য কৃতজ্ঞ হওয়ার কথা, সেটিই তার অন্তরকে শিকলবন্দি করে ফেলে। সুতরাং দুনিয়া অবশ্যই ব্যবহার করতে হবে, তবে আখিরাত ভুলে নয়, কারণ এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জীবন চিরন্তন। যে দুনিয়ার দাস হয়ে যায়, সে আসলে অদৃশ্য ফাঁদের সবচেয়ে ভয়াবহ শিকার। ৩. পাপকে হালকা ভাবা।
মানুষের হৃদয়ে আল্লাহ এমন এক অনুভূতি দিয়েছেন যার নাম তাকওয়া। এই তাকওয়াই মানুষকে গুনাহ থেকে দূরে রাখে। কিন্তু যখন অন্তরের সেই ভয় ধীরে ধীরে নিভে যায়, তখন মানুষ এক ভয়াবহ অদৃশ্য ফাঁদে পড়ে। একসময় যে পাপকে ভয়ঙ্কর মনে হতো, এখন সেটিকে অনেকেই স্বাভাবিক মনে করে। ছোট একটি মিথ্যা বলা, কারোর অধিকার নষ্ট করা, হারাম জিনিস দেখা বা শোনা, সময় অপচয় করে গুনাহে ডুবে থাকা, যদি এসব মনে হয় ছোট ব্যাপার, তবে এটি নিঃসন্দেহে শয়তানের তৈরি অদৃশ্য ফাঁদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, সাবধান, ছোট ছোট গুনাহ থেকেও বাঁচো, কেননা এগুলো জমা হতে হতে মানুষকে ধ্বংস করে। আহমদ। পাপ ছোট হোক বা বড়, তার প্রকৃত মূল্য আল্লাহর কাছে। মানুষের দৃষ্টিতে তুচ্ছ মনে হলেও আল্লাহর দৃষ্টিতে সেটিই হতে পারে ধ্বংসের কারণ। আর সবচেয়ে বিপজ্জনক অবস্থা তখনই হয় যখন মানুষ পাপ করেও লজ্জা অনুভব করে না, অন্তরে ব্যথা জাগে না। এটাই প্রমাণ করে যে ঈমান দুর্বল হয়ে পড়েছে। আল্লাহ বলেন, ইজ তালাক্কাউনাহু বিআলসিনাতিকুম ওয়া তাকুলুনা বিআফওয়াহিকুম মা লাইসা লাকুম বিহি ইলমুন ওয়া তাহসাবুনাহু হাইয়িনান ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। যখন এটা তোমরা তোমাদের মুখে মুখে ছড়াচ্ছিলে এবং তোমরা তোমাদের মুখ দিয়ে এমন কথা বলছিলে যাতে তোমাদের কোনো জ্ঞান ছিল না, আর তোমরা এটাকে খুবই তুচ্ছ মনে করছিলে, অথচ এটা আল্লাহর নিকট খুবই গুরুতর। সূরা নূর, আয়াত ১৫। অতএব পাপকে কখনো ছোট ভেবে হালকা করা যাবে না। প্রতিটি গুনাহকে গুরুত্ব দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, কারণ হৃদয়ে যখন আর গুনাহে কষ্ট পায় না, তখন সেটি নিঃসন্দেহে আধ্যাত্মিক মৃত্যুর পূর্বাভাস। সুতরাং সতর্ক হন, আজ যে ছোট মনে হচ্ছে, কাল সেটিই হয়তো আপনার আখিরাত ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে।
৪. কোরআন থেকে দূরে সরে যাওয়া। কোরআন হল আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য সর্বশেষ দিশারি গ্রন্থ। এতে আছে আলো, পথ নির্দেশনা এবং জীবনের প্রতিটি সমস্যার সমাধান। কিন্তু যখন একজন মানুষ ধীরে ধীরে কোরআন থেকে দূরে সরে যায়, তখন সে অজান্তেই এক ভয়ঙ্কর অদৃশ্য ফাঁদের শিকার হয়ে পড়ে। যদি দেখা যায় কোরআন পড়তে মন চায় না, কেউ কোরআন তিলাওয়াত করলে বিরক্ত লাগে, অর্থ বোঝার চেষ্টা নেই, শুধু সাজে রাখাই যথেষ্ট মনে হয়, দিনের পর দিন চলে যায় অথচ একবারও কোরআন হাতে নেওয়া হয় না, তাহলে এটি নিঃসন্দেহে প্রমাণ করে যে অন্তর আল্লাহর নূর থেকে দূরে সরে গেছে। আল্লাহ তাআলা সতর্ক করে বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। সূরা তাহা আয়াত ১২৪। এই আয়াতের মাধ্যমে স্পষ্ট বোঝা যায়, কোরআন থেকে দূরে সরে যাওয়া মানেই সংকীর্ণতা, দুশ্চিন্তা ও হতাশার জীবন। বাইরে থেকে হয়তো সবকিছু স্বাভাবিক মনে হবে, কিন্তু অন্তরের শান্তি হারিয়ে যাবে। আখিরাতে তো অন্ধ হয়ে ওঠার ভয়াবহ শাস্তি তো আছেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন তোমার পক্ষে সাক্ষ্য দেবে অথবা তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। মুসলিম। অতএব যে ব্যক্তি কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, সে নিজের বিরুদ্ধে সাক্ষী তৈরি করে। কোরআনকে জীবনের অংশ না বানালে মানুষ নিশ্চিতভাবেই অন্ধকারে পথ হারাবে। সুতরাং যে অন্তর কোরআন ছাড়া দিন কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সে বুঝে নেবে সে ইতিমধ্যেই অদৃশ্য ফাঁদের জালে আটকা পড়েছে। মুক্তির একমাত্র পথ হল আবারও কোরআনের দিকে ফিরে আসা এবং এটিকে জীবনের আলো বানানো। ৫. দোয়া ও ইবাদতে অনীহা। বন্ধু, একজন মুমিনের আসল শক্তি হল দোয়া। দোয়া মানে আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ, বান্দা ও রবের গভীর সম্পর্কের সেতু। কিন্তু যখন তোমার মনে হয় দোয়া করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আল্লাহ হয়তো শুনবেন না, নামাজ ও ইবাদত ভারী লাগছে, অলসতার কারণে নফল ইবাদতগুলো বাদ দিচ্ছ, তখন বুঝবে শয়তান সফল হয়েছে তোমাকে তার অদৃশ্য ফাঁদে টেনে নিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল। তিরমিজি। অর্থাৎ দোয়া হল সেই প্রাণশক্তি যা ছাড়া ইবাদত শুকনো কাঠের মতো হয়ে যায়। শয়তানের প্রথম কাজই হল বান্দাকে দোয়া ও ইবাদত থেকে দূরে সরানো, যেন সে আল্লাহর দরবারে কান্না করতে না পারে। কারণ শয়তান জানে, বান্দা যতক্ষণ আল্লাহর দরজায় কাঁদতে থাকে ততক্ষণ তার উপর দখল নেওয়া অসম্ভব। যখন দোয়া ছেড়ে দেয়া হয়, তখন ধীরে ধীরে মানুষের অন্তরে অবহেলা, হতাশা আর নিরাসক্তি ঢুকে যায়। একসময় সে মনে করে আল্লাহ তার কথা শুনছেন না, অথচ আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয় নিকটবর্তী, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরা বাকারা আয়াত ১৮৬। বন্ধু, তাই দোয়া ছেড়ে দিও না। নামাজ ভারী লাগলে ধৈর্য ধরে অটল থেকো। মনে রেখো, দোয়া হলো অস্ত্র, নামাজ হলো ঢাল, আর ইবাদত হলো সেই আলো যা অন্ধকার থেকে মুক্তি দেয়। যে শয়তান তোমাকে অলস বানাচ্ছে, তার মোকাবিলার একমাত্র পথ হল আল্লাহর কাছে কান্না করা।
৬. গুনাহে আনন্দ পাওয়া। বন্ধু, গুনাহ কখনোই আনন্দের উৎস হতে পারে না। কিন্তু যখন এমন হয় যে হারাম কাজে মজা লাগে, সিনেমা, গান আর অশ্লীলতায় শান্তি পাওয়া যায়, বাজে আড্ডা, অশ্লীল মজা আর সময় নষ্টকে সুখের অংশ মনে হয়, গীবত, অপবাদ আর অন্যকে ছোট করার মধ্যেই স্বস্তি খুঁজে পাওয়া যায়, তখন বুঝতে হবে এটি অদৃশ্য ফাঁদের ভয়ঙ্কর আলামত।
বন্ধু, গুনাহ যখন মানুষের কাছে সুন্দর মনে হয়, তখন তার হৃদয় রোগাক্রান্ত হয়ে গেছে। ধীরে ধীরে সে সত্য মিথ্যার পার্থক্য ভুলে যায়, হালালকে ভারী মনে হয় আর হারামকে সহজ ও উপভোগ্য মনে হয়। এটাই শয়তানের সবচেয়ে বড় কৌশল, গুনাহকে সাজিয়ে মানুষের সামনে পেশ করা। প্রিয় বন্ধু, গুনাহে আনন্দ পাওয়া মানে হল আত্মাকে বিষ খাওয়ানো। প্রথমে সেটা আনন্দ মনে হলেও শেষ পরিণতি হল শূন্যতা, অশান্তি আর আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করে তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। ইবনে মাজা। অতএব যদি মনে হয় গুনাহে শান্তি পাচ্ছেন, তবে বুঝতে হবে আপনার হৃদয় অন্ধকারে ঢেকে যাচ্ছে। এ অবস্থায় দ্রুত তওবা করা ছাড়া আর কোনো পথ নেই। মনে রাখবেন, সত্যিকারের আনন্দ কেবল আল্লাহর আনুগত্যে, নামাজে, কোরআনে আর সৎ আমলে লুকিয়ে আছে। গুনাহ সাময়িক সুখ দিলেও তার শেষ পরিণতি হল হতাশা ও ক্ষতি। তাই গুনাহকে আনন্দ নয়, বরং হৃদয়ের শত্রু হিসেবে চিনুন। ৭. নিসঙ্গতায় আল্লাহকে ভুলে যাওয়া। বন্ধু, নিসঙ্গতা আসলে মুমিনের জন্য এক মূল্যবান উপহার, কারণ তখন সে মানুষের ভিড় থেকে মুক্ত হয়ে একান্তে আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে পারে। কিন্তু যদি দেখা যায় একা থাকলে আল্লাহর নাম মনে আসে না, সময় কাটানোর জন্য শুধু ফোন, ইন্টারনেট, গেম বা সিনেমার আশ্রয় নেওয়া হয়, অন্তরে আখেরাতের চিন্তার বদলে কেবল দুনিয়ার হিসেব নিকেশ ঘুরপাক খায়, তাহলে বুঝতে হবে আপনি অদৃশ্য ফাঁকের শিকার হয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর স্মরণে একা কেঁদেছে যে চোখ, সে চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি। একা থাকা উচিত আত্মার পরিচ্ছন্নতার সময়, কিন্তু যখন নিসঙ্গতা আমাদের আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, তখন হৃদয় ধীরে ধীরে শক্ত হয়ে যায়। চোখে পানি আসে না, দোয়া করতে ইচ্ছে হয় না, বরং সময় কাটে নিরর্থক কাজে। এটাই শয়তানের সবচেয়ে সূক্ষ্ম ফাঁদ, যাতে মানুষ একা থেকেও আল্লাহকে ভুলে যায়। প্রিয় ভাইবোন, নিসঙ্গতা কখনো শূন্য সময় নয়, বরং এটি হল আত্মপর্যালোচনার সেরা সুযোগ। একা থাকলে কোরআন পড়া, দোয়া করা, নিজের গুনাহের হিসেব নেওয়া, এগুলো একজন মুমিনের জন্য সবচেয়ে বড় সম্পদ। যদি দেখেন একা থাকলে আপনার মন হারাম বিনোদনে শান্তি খোঁজে, তবে সতর্ক হন। এটি নিঃসন্দেহে হৃদয়ের অসুস্থতা। আল্লাহর নাম মনে করে তার কাছে ক্ষমা চেয়ে চোখে অশ্রু ফেলার চেষ্টা করুন, কারণ নিসঙ্গতায় যে আল্লাহকে খুঁজে পায়, সেই আসলে দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা লাভ করে। মুক্তির উপায়। বন্ধু, হয়তো তুমি উপরের কোনো আলামত নিজের জীবনে খুঁজে পেয়েছ।
হয়তো দেখছ নামাজে অলসতা, দুনিয়ার মোহ, কুরআন থেকে দূরত্ব কিংবা পাপে আনন্দ পাওয়া তোমার ভেতরে জায়গা করে নিয়েছে। হতাশ হয়েও না, বরং এটিই তোমার জন্য এক নতুন সুযোগ, নিজেকে পরিবর্তন করার, আল্লাহর কাছে ফিরে যাওয়ার। মনে রেখো, আল্লাহ অসীম দয়ালু। তিনি সেই বান্দাকেই বেশি ভালোবাসেন যে গুনাহ করার পরও আন্তরিকভাবে ফিরে আসে। মুক্তির উপায়সমূহ। সত্তর তওবা। গুনাহের বোঝা যত ভারীই হোক না কেন, আল্লাহর দরজা সবসময় খোলা। আন্তরিকভাবে কান্নাকাটি করে বলো, হে আল্লাহ, আমি আর ফিরব না। তাওবা হৃদয়কে পরিষ্কার করে দেয়, শয়তানের ফাঁদ থেকে মুক্তি দেয়। নামাজে অটল হও। নামাজ হল ইমানের মূল স্তম্ভ। কোনোভাবেই নামাজ ছেড়ে দিও না। অলস লাগলেও দাগিয়ে যাও, কারণ নামাজ আল্লাহর সাথে তোমার সরাসরি সংযোগ। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার অভ্যেস গড়ে তোলো। কুরআনকে সঙ্গী করো। প্রতিদিন অন্তত কয়েক আয়াত পড়ো এবং বোঝার চেষ্টা করো। কোরআন হল জীবনের মানচিত্র। এর আলো ছাড়া দুনিয়ার অন্ধকারে পথ খুঁজে পাওয়া সম্ভব নয়। দোয়ার অবহেলা করো না। মনে রেখো, দোয়া কখনো বৃথা যায় না। হয় আল্লাহ সাথে সাথে কবুল করেন, নয়তো বিপদ দূর করেন, নয়তো আখিরাতে অনেক বড় পুরস্কার দেন। নিয়মিত দোয়া করো, এমনকি ছোট ছোট বিষয়েও। ভালো সঙ্গ বেছে নাও। সঙ্গ মানুষের চরিত্র বদলে দেয়। এমন বন্ধু রাখো যারা আল্লাহর কথা মনে করিয়ে দেয়, যারা পাপ থেকে দূরে রাখে। খারাপ সঙ্গ থেকে সতর্ক থাকো, কারণ ওগুলোই শয়তানের শর্টকাট রাস্তা। পাপকে ঘৃণা করো, পাপকে স্বাভাবিক মনে করো না। যতবারই ভুল করো, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসো। আল্লাহ বলেন, হতাশ হইও না, আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। আখিরাতকে মনে রাখো। প্রতিটি কাজে ভেবে নাও এটি কিয়ামাতের দিন কেমন ফল বয়ে আনবে। যখন আখেরাতের কথা মনে থাকবে, তখন দুনিয়ার মোহ আর শয়তানের ফাঁদ তোমাকে গ্রাস করতে পারবে না। বন্ধু, আজই শুরু করো, আল্লাহর দিকে ফিরে যাও। বিশ্বাস রাখো, যখন তুমি এক কদম এগিয়ে যাবে, আল্লাহ 10 কদম এগিয়ে আসবেন। প্রিয় ভাই বোন ও বন্ধু, অদৃশ্য ফাঁদগুলো শয়তানের কৌশল মাত্র। এগুলো এমনভাবে আমাদের ঘিরে ধরে যে আমরা টেরই পাই না। কিন্তু আল্লাহ তার বান্দাকে ধ্বংস হতে চান না। আল্লাহ প্রতিনিয়ত আমাদের সতর্ক করছেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়ান ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, অতএব তাকে শত্রু হিসেবে গণ্য করো। সে তার দলকে কেবল এজন্যই ডাকে যাতে তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হয়। সূরা ফাতির আয়াত ৬। তাহলে প্রিয় বন্ধু, নিজের অন্তরকে পরীক্ষা করুন। উপরোক্ত ৭টি আলামতের কোনোটি যদি আপনার মধ্যে থাকে, তবে আজই সিদ্ধান্ত নিন আল্লাহর দিকে ফিরে যাবেন। কারণ যতক্ষণ জীবন আছে ততক্ষণই ফিরে আসার সুযোগ আছে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।